এতদিন আমাদের গ্রাম সম্বন্ধে বলছি এবং আমাদের বাড়ির পাশের ফসলের মাঠ, আরও অনেক কিছুই বলছি। আজকে দেখাবো আমাদের বাড়ি। এটা হইল আমাদের বাড়ির দরজা। বেশ লম্বা দরজা, এত বড় দরজা আসলে সচরাচর দেখা যায় না। আমাদের বাড়ির দরজাটা অনেক বড়। এরকম দুইটা দরজা আমাদের বাড়িতে আছে। এখন যেটা দেখতেছেন এটা হলো আমাদের বাড়ির পারিবারিক কবরস্থান। এরকম তিনটা কবরস্থান আমাদের বাড়িতে অবস্থান করছে। তিনটা কবরস্থান করার কারণ হলো আমার দাদার দাদার হলো তিন ভাই, তিন ভাইরই অনেক ছেলে পান। যেমন আমার দাদার, তার হলো নয়জন ছেলে মেয়ে। তারপর আমাদের দাদার বড় ভাই, তার হইল এগারো জন ছেলে মেয়ে। এরকম সবারই অনেকগুলো ছেলে মেয়ে, তাই তারা হলো প্রত্যেকে আলাদা আলাদা কবরস্থান করছে। এই কবরস্থানটা হইলো আমাদের বড় দাদার। তারপর আমরা সামনে এক দেখাবো, সামনে হইলো ওটা হলো আমাদের নিজেদের কবরস্থান পারিবারিক, এবং তার সাথে পাশেই আছে আমাদের ছোট দাদার কবরস্থান। আমি যে এখন যেই জায়গাটা দেখাচ্ছি ওটা হলো দিঘির পাড়। এটা হলো আমাদের বাড়ির দিঘি। এক সময় দিঘি আমি শুনছি এসে লোকের মুখে, আমার দাদার মুখে, এটা অনেক বড় দিঘি ছিল। ধীরে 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 এটা আস্তে আস্তে ভরতে ভরতে ছোট হয়ে গেছে দিঘিটা। এখন আর আগের মতো নাই। এই দিঘিতে অনেক মাছ পাওয়া যেত এবং আমি নিজেও মাছ ধরছি, অনেক মাছ পাওয়া যায় এই দিঘিটায়। এই যে সামনে দেখতেছেন এটা হইলো আমাদের বাড়ি, আমাদের নিজেদের কবর, পারিবারিক কবরস্থান। এবং পাশে এবং পাশে যেটা আছে এইটা হইলো আমাদের ছোটো দাদার কবরস্থানের জায়গা। আমাদের আমার নিজের দাদা এবং আমাদের ছোটো দাদা, বড় দাদা সবাই এবং দাদি সবাই এই জায়গায় শুয়ে আছেন। এই যে দরজাটা দেখতেছেন এটা হইলো আমাদের, আমি বললাম যে আরেকটা দরজা, এটা হইলো আমাদের দ্বিতীয় দরজা। আমাদের বাড়িতে দুইটি দরজা, দুইটা দিয়ে রাস্তায় দুই রাস্তায় বের হওয়া যায়। এটা হলো আমাদের বাড়ির দ্বিতীয় রাস্তা। বেশ বড় দরজা। এরকম দরজা সচরাচর দেখানো খুব সুন্দর। এই দরজা দরজাটাও খুব সুন্দর। আমাদের বাড়িতে আসলে এখন আমরা কেউই তেমন থাকি না, যেমন আমার ছোটো চাচা থাকে এবং আমাদের যে বড় দাদার যে ঘর সে জায়গায় আমাদের এক চাচা থাকে এবং আমাদের যে ছোটো দাদা সে জায়গায় কেউ থাকে না। এইটা হইলো আমাদের বাড়ির উত্তর ঘর। যেমন আমাদের এটা উত্তর কোথায় বড় দাদার ঘর, তাহলে সেজন্য আমরা এক না উত্তর ঘর বলে। এটা হইলো আমাদের নিজেদের ঘর, এটা হইলো পূবের ঘর বলে। তাহলে আমাদের আমাদের দাদার ঘর, এটা পূবের ঘর বলা হয়। এবং এইটা হইল আমাদের কাছারি, আমাদের বাড়ির কাছারি। প্রত্যেকে আমাদের এটা নামাজ পড়া হয়তো। এটা হইলো আমাদের পশ্চিম ঘর আর কি, পশ্চিম যেটা পশ্চিম ঘর এটা হইলো।